নমস্কার, কাকলির কিচেনে সকলকে স্বাগত। আজকে রেসিপি হচ্ছে Chanar payes. আমি 1 লিটার দুধকে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবারে আমার উপকরণ লাগবে, আমি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমুল দুধ দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ 2 চামচ পরিমাণ দিলাম। এবার এটাকে নাড়িয়ে মিশিয়ে নেব, খানিকক্ষণ মিশিয়ে নেব। দেখুন দুধ ফোটানো গন্ধটা এত সুন্দর লাগছে না, খুব ভালো লাগছে। খাঁটি গরুর দুধ। আমি ছানার পায়েসে আমি নলেন গুড় দিয়ে দিচ্ছি, আর এতে কনডেন্স মিল্ক দেওয়া যায়, যে যেটা পছন্দ করে। তো আমি নলেন গুড় দিয়ে দিচ্ছি, আমার ঘরে ছিল। ছানার পায়েসের জন্য আমি ছানা কেটে নিয়েছি, সেটা দেখানো হয়নি। এটা আমি 500 গ্রাম দুধের ছানাটা কেটেছি। দুধটা প্রথমে ফুটিয়ে নিয়েছি, তারপরে আমি লেবু দিয়ে ছানাটা কেটেছি। হ্যাঁ, ছানা কাটার পদ্ধতি, দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে জাল করে নিলাম। তারপরে গ্যাসটা অফ করে তারপরে আমি দুধ একটা পাত্রে নিয়ে লেবু চিপে আমি দুধটা একটা চামচ দিয়ে নাড়াতে নাড়াতে থাকলাম, ছানাটা কেটে গেল। তারপরে আমি ছাঁকনি দিয়ে জল ঝরিয়ে নিলাম ছানাটা। ছানার পায়েসের জন্য আমি ছানাটা দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টিটা যে যার যেমন স্বাদ মতন সেটা দেবেন। আমি যেহেতু মিষ্টি অল্প আমরা পছন্দ করি, ওই জন্য আমরা এই 100 গ্রাম মতো আমি নলেন গুড় দিয়েছি। ছানাটা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। আমি যতক্ষণ আমি পায়েসটা করলাম কিন্তু আমি একদম লো ফ্লেমে, গ্যাসের ফ্লেম একদম লো ফ্লেমে করে দিয়েছি। payes আমার তৈরি হয়ে গেল। আমি কাজু বাদাম দিয়ে রান্নাটা আমি শেষ করলাম।